হ্যালো বন্ধুরা, good morning. Papiya De Lifestyle ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো অনেক দিন থেকে চ্যানেলে ভিডিও দিচ্ছিলাম না। তো দেখো আজকের ভিডিওটা আমি চাউমিন বানানো দিয়ে শুরু করলাম। আজকে বড় মেয়ে মামনকে টিফিনে চাউমিন দেবো, আর ছোট মেয়ে মামপুর স্কুল বন্ধ আছে। তো বন্ধুরা এখন থেকে ভিডিওটা শুরু করেছি, তো আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটি দেখো, আর অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর প্লিজ একটি লাইক করে দেবে। বাই বাই দিদি ভাই।
সব নিয়েছিস তো? কার্ড ফার্ড সব নেওয়া হয়েছে তো?
হুম, বাই। হ্যালো বন্ধুরা, good morning. Papiya De Lifestyle ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার বড় মেয়ে মামুন এইমাত্র স্কুলে গেল, তো আবার বাই করতে হবে। বাই দিদি ভাই, বাই। তো স্কুলে চলে গেল। আর আমার ছোট মা মাম্পু এখনো ঘুমোচ্ছে, ওর আজকে স্কুল ছুটি আছে, মানে খালি নার্সারিদের আজকে স্কুল ছুটি আছে। ওদের ক্লাসে হচ্ছে আজকে সায়েন্স এক্সামিনেশন আছে বলে নার্সারির ক্লাস ছুটি, আর বাদ বাকি সবার ক্লাসই হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা তো শুরু করেছি, তো যতটা পারবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই প্লিজ ভিডিও শুরুতে একটি লাইক করে দেবে, আর ভিডিও শেষে কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর নতুন বন্ধু চ্যানেলে এসে থাকলে ভিডিওটি দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো, এখনও একটা কাজও হয়নি, সকালে ঘুম থেকে উঠেছি, উঠে কোনো রকম একটু ব্যায়ামটা করেছি, করে বড় মেয়েকে টিফিন বানিয়ে দিয়েছি। আর আজকে একটু লেট হয়ে গেছে, আজকে ছটার দিকে উঠেছি, উঠে ব্যায়াম করলাম, বড় মেয়েকে টিফিন বানিয়ে দিলাম, ও স্কুলে চলে গেল। এখন হচ্ছে সংসারের সমস্ত কাজ আস্তে আস্তে করে করব। ছোটো মা ঘুমাচ্ছে।
চলো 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 চলো। আহ কি সুন্দর ঠান্ডা, দৌড়াবে না। হুম। তো বন্ধুরা, ঘর মোছার পরে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, husband এসে ছাদে কাপড়গুলো মেলে দিয়ে গেল। ও হাঁপসে গেছি। মাম্পু একটু গুড মর্নিং বলো, বলো গুড, বলো বাবা। তো এই সবে মাম্পু ঘুমের থেকে উঠলো, উঠেই খুঁজছে, ও দিদিকে খুঁজছে। ঘুমের থেকে উঠেই বলছে মা দিদি কোথায় দিদি? তো বললাম দিদি ভাই স্কুলে গেছে। তো বলছে আমি স্কুলে যাইনি, আমি স্কুলে যাব, চলো আমাকে স্কুলে নিয়ে চলো। পরে বললাম যে আজকে তোমার ছুটি আছে। তো বলছে ও ছুটি আছে, ছুটি মানে পাকা পাকা কথা আছে। তারপর বলছে বাবা কোথায় বাবা? আমি বলছি বাবা ছাদে গেছে, ওই ছাদে চলো। এই ছাদে নিয়ে এসেছি, এখন বসে ব্রাশ করছে। রোদ্রু কিন্তু সেরকম ওঠেনি, কিন্তু না মানে তাকাতে পারছি না, ভ্রু চোখগুলো কুঁচকে যাচ্ছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে ঠান্ডা। কি আছে হচ্ছে রান্না বান্না, তো কি রান্না হবে, শাক কাটা হয়ে গেছে, ধুয়ে রেখেছি, মোচা ঘন্ট হবে। তারপর husband বাজারে যাবে, মাছ আনবে, তো মাছের ঝোল করব। দেখি কি কি রান্না করি, তো যেগুলো রান্না করবো তোমাদের সাথে শেয়ার। মাম্পু ইয়াম্মি। হুম, আরে এইসব খাবার আবার ভালো লাগবে না? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বললাম ওকে যে দাও বাবা আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, বলছে না ও একা একাই খাবে। আমি খাইয়ে দেবো? দিই না, একটু খাইয়ে দিই, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে।
ও একা পাবে। তাহলে তুমি এখন থেকে একা একা ভাত খাবে, রুটি খাবে, হ্যাঁ? না ওইসব দিকে নেই, খাও, খেয়ে নাও। তো বন্ধুরা, husband বাজারে গিয়েছিল, দেখো বাজার থেকে চারাপোনা মাছ এনেছে। বলেছিলাম একটু চারাপোনা মাছ আনতে, তো ভালোই পেয়েছে মাছটা টাটকা, তো নিয়ে এসছে। আর দুই মেয়ের জন্য নিয়ে এসেছে রুই মাছ, কারণ ওরা তো চারাপোনা মাছ খেতে পারবে না, মানে অনেক কাঁটা আছে চারাপোনা মাছে। তো দু রকম মাছ নিয়ে এসেছে। তো এখন হচ্ছে মাছগুলো, এটা ধোয়া হয়ে গেছে রুই মাছটা, চারাপোনা মাছটা ধোবো। অতগুলো মাছ তো আজকে রান্না হবে না, মাছগুলো ফ্রিজে রেখে দেবো। তিনটা পেটি রান্না করব, আর যে চারাপোনা মাছ দুটো রান্না করব, তাহলেই হবে। তো বন্ধুরা, দৌড়ে দৌড়ে ছাদে যাচ্ছি, মেঘ করেছে, বৃষ্টি নামলে শুকনো কাপড়গুলো সব ভিজে যাবে। এদিকে এসো, এদিকে এসো। এই যে সব বেড কাভার, বালিশের কাভার সব শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? একটু মেঘলা আকাশ হয়ে আছে, মানে মেঘ করেছে, অন্ধকার করেছে। যদি এখন না তুলি কাপড়গুলো, যা শুকিয়েছে তাও আবার ভিজে যাবে।
মা দেখো দেখো যাচ্ছি।
নটি নটি। আর এই দেখো মামন ঘরে আর আমরা বাইরে।
চাবিটা খুলে না, আমি যাবো। আমার চোখ খোলো না, আমি যাবো।
কোথায় যাবে?
মাংস করতে যাচ্ছি।
না না, এখন এখন খাওয়া দাওয়া করতে হবে বাবা। তো বন্ধুরা, এখন বাজে পৌনে বারোটা, আর বড় মেয়ে স্নান হয়ে গেছে, স্কুল থেকে চলে এসেছে, অনেকক্ষণ হলো স্নান করিয়ে দিয়েছি। এখন হচ্ছে ওকে ভাত দিব খেতে। তো আজকে কি কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এখানে হচ্ছে গাজর, তারপর হচ্ছে পটল, ঝিঙে আর আলু দিয়ে একদম পাতলা করে মাছের ঝোল করেছি। আর হচ্ছে মোচা ঘন্ট, আর করেছি কলমি শাক ভাজা।
তো আজকে হচ্ছে, আর এখানে ভাত আছে। তো আজকে আমাদের দুপুরের লাঞ্চ এগুলোই। তো এখন বড় মেয়েকে ভাতটা খেতে দেবো, খেতে দিয়ে তারপরে আরও টুকটাক দু একটা কাজ আছে, কাজগুলো সেরে নেবো। খুলে নিয়ে যাবেন নাকি?
দেখি নিয়ে গেলে নিয়ে যেতে হবে।
কারণ এখন তো দুদিন একটু ঠান্ডা আছে, অসুবিধা নেই। আবার খুব গরমটা পড়ে গেলে তো থাকা যাবে না ফ্যান ছাড়া। তো বন্ধুরা এখন কিন্তু পাঁচটা প্রায় বেজে গেছে, আর দেখতে পাচ্ছ আমি মামনকে এখন বই পড়াচ্ছি। তো তোমরা তো দেখলে যে ওই দাদাভাইটা এসেছিলো আমাদের ঘরে। তো এখন গরম পড়েছে, আর দেখছি কদিন থেকে না ইনভার্টারটা একটু প্রবলেম দিচ্ছিল। তো husband ফোন করে ওই দাদাভাইকে বলেছিল যে ইনভার্টারটা একটু এসে দেখে যেতে। তো তার জন্য ওই দাদাভাই এসেছিলো, এসে ইনভার্টারটা খুলে উনি বাড়িতে নিয়ে গেছেন। বলছেন যে চেক করে ওই একদিন কি দুদিনের মধ্যে আবার ইনভার্টারটা দিয়ে যাবেন। আর আমার মাম্পু বুড়িমা কিন্তু এখনও ঘুমাচ্ছে, আর দেখতে পাচ্ছ ও ঘুমাচ্ছে, আর আমি হচ্ছে ওর পাটা একটু টিপে দিচ্ছি। আর আজকে তো অক্ষয় তৃতীয়া, husband আজকে বাড়িতে নেই। husband যে কোম্পানি থেকে ওষুধ আনে, তো সেই কোম্পানিতে আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে হাজব্যান্ডের ইনভাইট আছে দেখে husband ওখানে গেছেন। তো ঘরের মধ্যে এখন আমরা তিনজনই আছি। তো দেখো মাম্পু, সরি মাম্পু বলছি কেন, মামনের যে স্কুলে পড়াগুলো দিয়েছিল কি কি করিয়েছে সেগুলো একটু ওকে ধরছিলাম। আর দেখো এদিকে হচ্ছে মাম্পু বুড়িমা উঠে গেছে। তো অনেকক্ষণ ওকে একটু কোলে নিয়েছিলাম, তারপরে ওর মুডটা ঠিক হয়ে যাওয়ার পরে ওকেও বইটা পড়িয়েছিলাম, সেগুলো আর তোমাদের সাথে অতটা শেয়ার করতে পারিনি।
দেখো,
আনা
তোমা দেখো বাবা কি নিছে। এটা এই দেখো।
কি এনেছে বাবা? এই দাও কি এনেছে রে, চল তো দেখি।
তো বন্ধুরা husband কী কী কেনাকাটা করে নিয়ে এসেছে সবটাই তোমাদেরকে আমি নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে।